আয়োজনে ইফতার তার সভাপতিত্বে ইসমাইল হোসেন কয়েস তিনি সভাপতিত্ব করবেন আজকের এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের। এবং তারই সাথে আজকের এবং আজকে এই অনুষ্ঠানে আমরা যদি আপনাকে জানার চেষ্টা করি যে আজকে ইফতার ও দোয়া মাহফিলে ব্যবসায়ী সমিতির যারা আছেন তারা ছাড়াও আরো অসংখ্য মানুষ কিন্তু উপস্থিত রয়েছেন।
সম্মানিত গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ,
এই মুহূর্তে অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। প্রত্যেককে সিলেট টেন
প্রতি বছরের ন্যায়
টেন লাইভ এবং প্রাইম সিলেট থেকে স্বাগত, প্রাইম প্রাইম সিলেট থেকে স্বাগত জানাচ্ছি।
এবারও আপনাদের সহযোগিতা এবং গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকের ইফতার মাহফিল।
দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে অসংখ্য প্রবাসী ভাই এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছে। অসংখ্য মানুষ এই মুহূর্তে এসেছেন সিলেটের এই গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির আয়োজনে যে ইফতার ও দোয়া মাহফিলটি রয়েছে এবং এতে আমরা সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি।
ইফতার মাহফিলে আপনাদের উপস্থিতি একান্ত প্রয়োজন, তাই আপনারা যারা এখনো অফিসে রয়েছেন আপনারা দয়া করে চলে আসুন এবং ইফতার মাহফিলে আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন।
এবং অসংখ্য ব্যবসায়ীরা বা অতিথিবৃন্দ যারা আছেন তারা কিন্তু আজকে উপস্থিত হয়েছেন।
আপনাদের নির্বাচিত
আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
কার্যকারী কমিটি দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাইশের যারা নির্বাচিত হয়েছিলেন তারা একুশটি উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা দিয়েছিলেন। ইতিমধ্যে এই ইফতার মাহফিল সহ মোট বারোটি তারা বাস্তবায়ন করেছে।
আমরা এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের যারা আয়োজক আছেন
এর জন্য আপনাদের একান্ত সহযোগিতা ছিল এবং বাকি যে উন্নয়ন কর্মকাণ্ড যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের কার্যকারী কমিটি সেগুলো বাস্তবায়ন করবে। আপনাদের আন্তরিকতা এবং সহযোগিতা আমাদের প্রয়োজন।
বিভিন্ন জায়গা থেকে অনেকে যুক্ত হচ্ছেন। আম্বরখানা ব্যবসায়ী সমিতির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানটি সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যারা সাধারণ সদস্য রয়েছেন গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতি, আপনারা আসন গ্রহণ করুন।
অসংখ্য ব্যবসায়ীরা আজকে এই আম্বরখানা গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির যারা আছেন, যারা এবার নির্বাচিত হয়েছেন তাদের আহ্বানে এখানে এসে জড়ো হয়েছেন, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কার্যকারী কমিটির সদস্য যারা আছেন তারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আমরা আজকের এই আয়োজক কমিটির যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। একটু সামনের দিকে আমরা এগিয়ে যাব। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আপনাদেরকে বলবো লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং জানিয়ে দিবেন আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে দেখছেন এবং আম্বরখানা গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির এই আয়োজনকে আপনারা কিভাবে দেখছেন।
আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব নজরুল ইসলাম খান মোতায়াল্লি গোল্ডেন টাওয়ার জামে মসজিদ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সম্মানিত উপদেষ্টাবৃন্দ, সম্মানিত উপদেষ্টা জনাব ফজলুর রহমান ফয়েজ ভাই, আমাদের অন্যতম উপদেষ্টা জনাব বদরুজ্জামান সেলিম ভাই উপস্থিত রয়েছেন।
যিনি সভাপতি এই গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতি, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন, সকলকে সামনে থেকে তিনি নেতৃত্ব দিচ্ছেন, প্রত্যেকের প্লেটটি তিনি এগিয়ে নিচ্ছেন।
আমাদের ট্রাভেল অ্যান্ড ট্যুরের বিজনেসের অনেক ব্যবসায়ী যারা ইফতার মাহফিল থেকে আমাদের এই ইফতার মাহফিলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
আমার মাসুক আহমেদ লাবিব ভাই যুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি আম্বরখানা এবং ব্যবসায়ী সমিতির যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই।
আমরা গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই।
এবং
আমাদের আজকের প্রধান অতিথি জনাব এমদাদ হোসেন চৌধুরী
অসংখ্য মানুষ গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির ডাকে আজকের এই ইফতার মাহফিলে যোগদান করেছেন, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন। উনি আজকে বলেছেন যে ওনার প্রায় আটটি প্রোগ্রাম রয়েছে, সেই সব প্রোগ্রামে দেখা করে সর্বশেষ আমাদের সাথে ইফতার করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন। আমি আবারও ধন্যবাদ জানাই গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সম্মানিত সদস্যবৃন্দের, কারণ আপনাদের সহযোগিতা এবং আপনাদের
আমরা একটু কথা বলবো সম্মানিত সভাপতি আম্বরখানা গোল্ডেন টাওয়ার ব্যবসা সমিতির
সার্থক করে তুলেছে।
ইসমাইল ভাই, একটু
না এখন
একটু বলেন যে আজকের এই আয়োজন সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি জি জি
সবার উদ্দেশ্যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বিশেষভাবে অনুরোধ করতেছি আমাদের গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির কার্যকারী সদস্যবৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠানে এটা একটা সওয়াবের কাজ, আমরা সবাই মিলে সুন্দরভাবে যেমন পরিবেশনা করব এবং আমরা যে যাদেরকে আপ্যায়ন করাবো এই সওয়াবও আমরা অংশীদার হব। আপনারা সবাই মনোযোগ সহকারে শুনুন। আমরা কমিটির সদস্যবৃন্দ রয়েছে, কার্যকারী কমিটির সদস্যবৃন্দ, আপনারা দয়া করে আজকের মেহমানদের যেভাবে সুন্দরভাবে পরিবেশন করা যায় সেই ব্যবস্থা করুন এবং একটু সহযোগিতা করুন। হয়তো অল্প কিছু সময় বাকি আছে, আমাদের অতিথিরাও চলে আসবেন। আর আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের আমাদের ছোট ভাই বা শুভাকাঙ্ক্ষী রয়েছে, আপনারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইফতার রয়েছে, আমরা লোক যতজনই আসবে, বাহির থেকে আসুক, মার্কেটের ব্যবসায়ীরা আসুক, ইনশাআল্লাহ আমরা সবাইকে আপ্যায়ন করাতে পারবো ইফতারে। আমাদের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ একে অন্যকে দোষারোপ না করে সবাই মিলে আমরা সহযোগিতা করি মেহমানদেরকে মেহমানদারি করানোর জন্য। আসসালামু আলাইকুম।
আমি গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সাধারণ সদস্যবৃন্দের, যারা এই সুন্দর আয়োজনে সহযোগিতা করেছেন এবং উপস্থিত হয়েছেন। আমি ধন্যবাদ জানাই আজকের এই ইফতার মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ যারা আজকে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ জানাই আম্বরখানা বাজার কমিটির নেতৃবৃন্দ যারা আমাদের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন। বিশেষ ধন্যবাদ জানাই যারা সিলেট শহরের অন্যান্য মার্কেট থেকে আমাদের এই ইফতার মাহফিলে যোগদান করেছেন। আমার অনেকেই সিনিয়র বড় ভাই, আমার বন্ধুবর আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। আমরা প্রতি বছর গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটি ইফতার মাহফিলের আয়োজন করি, যাতে আমরা সকল ভাইয়েরা একদিন একসাথে বসে ইফতার করতে পারি। এটা শুধু ইফতারই নয়, এটা আমাদের একটি মিলন মেলায় পরিণত হয়। গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দের একে অন্যের প্রতি পারস্পরিক আন্তরিকতা এবং ভালোবাসা বৃদ্ধি হয়। আমরা গত বছরে দেখেছি এরকম আয়োজন হয়েছে, এবছর হয়েছে, ইনশাআল্লাহ আগামীতেও হবে। এবং ঈদ পরবর্তী আমরা আমাদের ইশতেহারে ঘোষণা করেছিলাম একটি আনন্দ ভ্রমণের আয়োজন করব। সেই আনন্দ ভ্রমণে আমাদের সকল সদস্যবৃন্দরা অংশগ্রহণ, এতে করে আমরা একে অন্যের প্রতি সেটা আরো বৃদ্ধি হবে বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাই আপনাদের। ইতিমধ্যে আমরা নির্বাচন হয়েছে, নির্বাচন হওয়ার পর যে সমস্ত কাজ করেছি আপনাদের সবার সহযোগিতা এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই গোল্ডেন টাওয়ারকে একটি সুন্দর ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করে দিতে পারবে বলে আমি মনে করি। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের বিশেষ অতিথি জনাব নুরুল ইসলাম খান, গোল্ডেন টাওয়ার জামে মসজিদের মোতাল্লি এবং আমাদের মার্কেটের ডাইরেক্টর। উনি সবসময় আমাদের যে কোনো প্রোগ্রামে আমাদের সহযোগিতা করেন এবং উপস্থিত থাকেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে থাকেন। আমি জনাব নজরুল ইসলাম খানকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠানের আজকে গোল্ডেন টাওয়ার ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের মার্কেটের ব্যবসায়ী সমিতির আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদেরকে আমি অত্যন্ত অভিনন্দন এবং সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত সুন্দর লাগতেছে যে এত সুন্দর এবং মনোরম পরিবেশে মার্কেটের যে কর্তৃপক্ষ এবং গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতি দ্বারা যে আজকের এই পরিচালিত আপনাদের এই ইফতার মাহফিলের যে সুসংগঠিত এবং সুন্দরভাবে আপনারা যে মানুষদেরকে যা ইফতার মাহফিলের দাওয়াত দিয়েছেন এবং সুন্দরভাবে পরিবেশনা করতেছেন, এই জন্য আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে গোল্ডেন টাওয়ারের, আমি আপনারা জানেন আমি গোল্ডেন টাওয়ারের সাবেক চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক এবং বর্তমানে আমি গোল্ডেন টাওয়ার মসজিদের মুতওয়াল্লির দায়িত্বে আমি আছি। ইনশাআল্লাহ আমি দোয়া করব আপনাদের এই মহতী অনুষ্ঠান যেন আল্লাহ সফল করেন এবং অত্যন্ত মহৎ উদ্দেশ্য নিয়ে আপনারা আজকে যে মেহমানদেরকে আপনারা মেহমানদারি করাইতেছেন, ইফতার মাহফিলের আয়োজন করছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি এবং আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর পরিশেষে আপনাদের কাছে একটা দাবি থাকবে। আপনারা জানেন গোল্ডেন টাওয়ার ছোট্ট একটা মসজিদ আছে তিনতলায়, এটা আপনাদের দ্বারাই পরিচালিত হয়। আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব উক্ত সমিতির প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে, যাতে সুন্দরভাবে আপনারা জানেন এই মসজিদে তিনজন হাফিজ সাহেব দ্বারা আমরা খতমে তেরাবি আমরা শুরু করেছি, ইনশাআল্লাহ শেষ হবে। আপনাদের সকলের সহযোগিতা এবং যতটুকু পারেন হাদিয়া হিসাবে এই মসজিদে আপনাদের দান করার জন্য আমি আহ্বান জানাইতেছি। এবং পরিশেষে আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করব না। জানেন এটা একটা ইফতার মাহফিল, এখানে বক্তৃতা দেওয়ার সময় নয়, একটা দোয়ার মাধ্যমে আপনাদের এই মিটিংটা সমাপ্তি হবে। আপনাদের প্রধান অতিথির অপেক্ষায় আছেন, আমি আশা করি প্রধান অতিথি ইতিমধ্যে এসে পৌঁছে যাবেন, যেহেতু উনি কমিটমেন্ট দিয়েছেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে আপনাদেরকে ইফতারের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব নুরুল ইসলাম খান। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আম্বরখানা বাজার কমিটির সাধারণ সম্পাদক জনাব গুলজার আহমেদ। সংক্ষিপ্ত করে দিবা। ওটা ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের আজকে এই চোদ্দতম দিবসে গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতি যে সুন্দর ইফতার মাহফিল আয়োজন, সম্পূর্ণ বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে তাদের আয়োজনের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে তারা সুন্দর এক পরিবেশে বেশ কিছু রোজাদারদেরকে নিয়ে আজকে এখানে সমাবেত হয়েছেন। তাছাড়া বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন সমাজের মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং আগামী দিনে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আরো সুন্দর এবং আকর্ষণীয় ধর্মীয় এবং ভাবগঞ্জ পরিবেশে অনুষ্ঠিত হবে এই আশাবাদ ব্যক্ত করে তারা আজকের এই ইফতারের আয়োজন করেছেন, তাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব গুলজার আহমেদ ভাই। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির উপদেষ্টা মন্ডলী পরিষদের পক্ষ থেকে জনাব বদিউজ্জামান সেলিম ভাই। জনাব বদিউজ্জামান সেলিম ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
আগে দিতে আছে।
ওই যে সময় আর ইয়ে ভাই প্রোগ্রাম আমি ওই বেড়াই গেছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতি কর্তৃক আয়োজিত আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিলে আগত সম্মানিত অতিথিবৃন্দ, এত সুন্দর একটি ইফতার মাহফিল আমাদের সকলের জন্য আয়োজন করেছে গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির কার্যকরী কমিটির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ, যার নেতৃত্বে রয়েছেন ইসমাইল হোসেন সভাপতি এবং জহির রায়হান সাধারণ সম্পাদকের নেতৃত্বে গত এগারোই জানুয়ারি কার্যকরী কমিটির দায়িত্ব পাওয়ার পর থেকে আমাদের মার্কেটে যারা একুশটি দফা দিয়েছিলেন নির্বাচনে ওয়াদা করেছিলেন নির্বাচনে ইশতেহারে কাজ করবেন। ইতিমধ্যে ওনারা বারো থেকে তেরোটি নির্বাচনী ইশতেহার কার্যক্রম পূরণ করেছেন। উপদেষ্টা মন্ডলী, আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা আব্দুল মজিদ ভাই সহ অন্যান্য উপদেষ্টার পক্ষ থেকে গোল্ডেন টাওয়ার নবনির্বাচিত কার্যকরী কমিটি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আজকে যারা কার্যকরী কমিটির আমন্ত্রণে এই ইফতার মহতি উদ্যোগে ইফতার মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন। রমজান হচ্ছে সংযমের মাস। আপনারা অনেকেই খেয়াল করবেন, রমজান শুরু হওয়ার পর থেকে থানায় মামলা কম হয়, গ্রামে বিচার কম হয়, রাস্তাঘাটে অশ্লীলতাভাবে মেয়েরা চলাফেরা খুব কমই করে। আমার মনে হয় সারা বছর যদি রমজান মাস থাকতো, আমরা রমজান মাসের খালি ইফতার অত্যন্ত সুস্বাদু সুস্বাদু এবং সেহরি অত্যন্ত সুস্বাদু হয়, আমরা পরিপূর্ণ তৃপ্তি সহকারে খেতে পারি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমাদের রমজানের পবিত্র রমজানের তাৎপর্য বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
হয়েছে নিতে
আমরা আমাদের প্রধান অতিথির অপেক্ষায় আছি, জনাব এমদাদুর রহমান চৌধুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যার যার জায়গায় বসে যান প্লিজ, আজান হয়ে যাবে এখনই। দয়া করে যার যার অবস্থানে বসে যান, আজান হয়ে যাবে এখনই। মাঝখানটা একটু খালি রাখবেন দয়া করে প্লিজ।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি। এই গেটটা খুলে দাও তো, কেউ গেটটা খুলে দাও। হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির ইফতার আজকের ইফতার আয়োজনের জনাব এমদাদ হোসেন চৌধুরী ভাই। আমরা মাঝখানটা একটু খালি করে দিই ভাইকে। গোল্ডেন টাওয়ার প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এমদাদুল হোসেন চৌধুরী।
দিলাও কইলে কইলে বক্তব্য দেওয়া।
দয়া করে আপনার দুই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটু দুঃখিত, আসলে আরো দশ মিনিট আগে করবে। কোথায় গোটাটিকল, কোথায় আলমপুর, কোথায় কাজির বাজার, আর কোথায় আপনার ওই জিন্দা বাজার, তারপরে এইখান। যাই হোক, আপনাদের সাথে এসে যে মানে ইফতারে শরীক হতে পেরেছি তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজকে এটা আম্বরখানার গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকের এই দোয়া ইফতার মাহফিল। এই ব্যবসায়ী সমিতি কিছুদিন পূর্বে নির্বাচনের মাধ্যমে গঠিত হয়েছে। এই ব্যবসায়ী সমিতির দ্বারা এই অত্র মার্কেটের ব্যবসায়ী ভাইদের স্বার্থ সংশ্লিষ্ট কাজে নিয়োজিত থাকতে হবে। ব্যবসায়ীদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে ওনারা কাজ করবেন এবং যারা এখানে ক্রেতা আসবেন, অর্থাৎ এয়ারলাইন্সের যারা টিকিট করবেন, তারা যেন প্রতারণার শিকার না হন, বিদেশ যাত্রীরা যেন প্রতারণার শিকার না হন এবং এই মার্কেটে অন্যান্য যারা ব্যবসা করবেন, ব্যবসায়ী ভাইরা ক্রেতাদের প্রতি খেয়াল রাখতে হবে, জনগণ যাতে কষ্ট না পায় সেই লোকে কাজ করবেন। এবং আমি এই গোল্ডেন টাওয়ার ব্যবসায়ী সমিতির অত্যন্ত সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।